মরিয়ম, এই এন দিকে এত সময় নাই তোমার, আর খিদে নাই স্যার,
কি করো তুমি এত ডাহাডাহি করো কে? খিদা না তুমি না কেবল খেয়ে গেলা?
কেবল খেয়ে গেলাম স্যার, কাম করছি কইতারি তাই খাবো না।
ও তুমি খালি খানা সুতা দিয়া খালি বাইক মিয়াও না, আমি কি করি না করি এটা তুমি খোঁজ নেওয়ার হও না।
আমি এখন চারটে খাবার দাও, খাই একবার চড়াই যাই আমি।
তোমার এঙ্গা কোনো খাওয়া দাওয়া না, তুমি একবার দূর খাবা যাও না, এঙ্গা তোমার খাবার দিন না, যাও যাও।
এখন তার খাবার দিবা না, তাহলে যাই গিয়ে আমি। এ মেন কিটা না, আমার বাড়ি নুড়েই থাকবার দিবার চাই না, খালি কোনো যাও কাম করে গা, বাড়ি থেকে বাইরে থাকো গা, খাসুনি জানি কোনো গা। কে রে বউ আমারে খালি বাড়ির থেকে হরবার কয় কে? ওরে তো আমি চেক দিমু, কারণ কি আমি ওই ওর স্বামী, খালি কয় যে বাড়ির থেকে হইরা থাকো হইরা থাকো। হ্যাঁ, এইটা আজকে আমি চেক দিব। হ্যাঁ, তুই আমার চিনস না,
যাইরা দেহ গেছে গা আবার। হ্যালো,
তুমি কোনো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আহ, আমার জামাইরে পাঠাই দিছি, তাড়াতাড়ি আও। আও গেছে,
আমার শোনাই তো ফোন দিছে না, এখন বাইর থেকে হরাই দিছে, এই জন্য ফোন করছে। এখন তাহলে যাই কি মেরে ফেলি যা।
আইসো,
ও আমি আইলাম, তুমি ফোন করলাম কি থাকা আমি I I বলছি গেছে গা।
আমার জামাই গেছে গা। হয়
শোনো,
বো হয় নয়
তোমার তোমার জামাই না সারাদিন খালি বাইর থাকে, তুমি বাইর থেকে হরা না, ওর জ্বালাই আমি আবারই পাই না ভাই।
ও বেন্নারে কি গো খালি পাঠাই দিবা,
শুনো, এত দেরি লোকে পাঠাই দিছে, আমি তোমার থাকা আমি বাইর থেকে পড়তে বাইরে এলাম, কালকে তোমার বলে
কি করবো কি করবো, ওটা যাইরা বেন্না ওটা খালি বাইতে হয় খালি বাইতে হয়।
বাইক ঠিক করে দিবা না, খালি বকা দিবা। তোমার সারা আমার বাল ঠেকে না, বুঝো না গে বাল ঠেকে না, বুঝছো?
আমার আমারও ভালো লাগে না, তাহলে
আমি বাইক যে টিকাই হয় না তোমার, তোমার চিন্তাই বাইরে আর ওই ওই শালার বেলায় আমি তুমি বাইক হয় না, কি বলবো?
আমি ওটা গাই না। তাহলে তোমার কি কোনো ব্যবস্থা আছে যে যাইরা বেনরে?
শোনো, তুমি খালি কোনো রকম ওর কাছ দিয়া না ফাঁকি দিয়া আজকে হন্না বেলা ঘরের কাছে যায় না, বুঝছো? ওই শালাই দিন টের পায় না, দুই সাইড দিন যায়, তারপর আমি বাইক নিয়ে যাবো ঘরে নিয়ে তারপর না তোমার সাথে থাকাই
তুমিও তো পাল গইছো, আমিও তো পাল গইছি। আরে হ্যাঁ তুই তো কইতাছি ওরে ওরে
আমি জোরে কও শুনি না না।
শোনো না, ওই যাইরা বানরে বুঝছো, ওই যাইরা বানর খালি বাইতে খালি বাইতে।
হুম
তাহলে ও যদি বাইতে হয় তাহলে তো আমি আর তোমার বগলে যাইতেছি না। হুম, এই যে শোনো, এই যাইরার দেহের জন্য তো আর বাইক থাকাইতেছি না আমিও, তাহলে তোমার বগলে যাবা চাইতেছি।
হুম
হুম, তাহলে কোনো কি ব্যবস্থা করন যায় যে ওরে তুমি না দেখুন পারে?
হুম এই শোনো, বাইকই থাকবো তোমার হাতে আমি দেয়া ঠিকই করবো, বুদ্ধি আমার কাছে আছে।
কি বুদ্ধি
ওই জমুরা জঙ্গলের মধ্যে না একটা বাবা আছে, ঠিক আছে? ওই হ্যাঁ, ওই বাবার পিছনে মনে করবো আমি দিয়ে থাকবো, তুমি ওরে নিয়ে যাবা, ঠিক আছে?
বাবা আছে?
তুমি নিয়ে যাওয়ার পরে যা কো আর আমি কইরো, তোমার জামাই বন্ধ করে আর দেখা না তোমার হাতে আমি দেয়া ঠিক আছে? তোমার জামাই চোখ অন্ধ হয়ে যাবো গা, এই বুদ্ধি করি দুজনে। বলে অন্ধ করে দিলে যদি বাইকে থাকে তাও যদি দুই না করে বই হাত দিলি তাও কিছু কোহাবো না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এবার তো ডোর করে কোন দেবা না রে, বুঝছো?
তাই তো দেখা তার
দুজন ঠিক আছি, তোমার জামাই এসে বাইতে নিয়ে
ওরে যাইরা শালা, আমার বউয়ের হাত ধরে ফিল্ডিং মারতা চাও, তোগর কি থেরাপি দেন আগে দিতাছি। শালি তোরও খবর আছে।
তাহলে তুই আমার কোনো সুযোগ নিবি না, শালা যাই করে, বুঝছো?
কোন যায় না এবারে আল্লাহ জানে।
আমি যে বুদ্ধিটা করলাম ওই বুদ্ধিটাই ঠিক আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে যাবো যাবো
তাহলে এখন আমি যাই গা। ওরে আমার শুনলেন
যাবো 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 আবার এবার যাই রে ভাই না।
এই যে শোনো, যাই গা এখন তখন শুনতে হবে। আচ্ছা যাই গা।
হ্যাঁ যাও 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 গা।
বাবা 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 ও বাবা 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 বাবা, আমার তো মেলা সমস্যা বাবা, আমার মেলা সহযোগিতা করুন বাবা। আমি বুড়ো হয়ে গেলাম গা, এখন তো বিয়ে করে হলাম না বাবা। আমার একটু দোয়া করুন বাবা, আমি তো এটা বিয়ে করে আইসার বয়সে, নাহলে তো আমি বাবা নিদান খারে আমার খারাপ বলে থাকবো। ও বাবা, নিদানের কালের জন্য এটা দোয়া ধন্যবাদ করুন, আমি তো এটা বিয়ে সাথী করা হয়। ও বাবা, বাবা তাহলে আমার জন্য একটু আশীর্বাদ করে দেন বাবা। আমি তাহলে বাবা জায়গা, আমার জন্য একটু দোয়া করুন বাবা, একটু আশীর্বাদ করেন বাবা, তাহলে আমি জায়গা বাবা, আমার জন্য একটু দোয়া করুন বাবা।
ওরা তো আবার আইয়া পড়বো, আমি তাড়াতাড়ি যাই। বাবা বাবা বলতে এলে আল্লাহ মা করেন বাবা, আমি অনেক পিছিয়ে রইলাম বাবা। হ্যাঁ এনেই থাকবো আমি।
তোর তোমার জামাই চালাই তো তোমার বাইকে ঠিকাই হয় না।
একবারে ঠিক আছে না,
আমার তো মনে করো তোমার সারা ভালাই থাকে না, তোমার জামাই জ্বালাই তো আমি যে একটু সুখ দুঃখের কথা যে তাও কয় না, বুঝছো?
আমি আরো ভাল লাগে না।
ওই শালারে বাচ্চা কি রে ফরম যায়, হ্যাঁ বুদ্ধি আছে তাড়াতাড়ি।
হ্যাঁ
শালা জন্য বাইক যায় ঠিক আছে না। এই যে বাবা, বাবার কাছে তোমার মনের কথা খুইলা কও, বাবার কাছে কইলে সমাধান দিয়ে দিব, এই জন্য তো তোমার এনে নিয়ে এলাম।
এই রেডি বাবা বাবা হ্যাঁ আসেন
ওর জ্বালাই তো আমি তোমার নিয়ে আইতেছি না, কও বাবার কাছে, বাবা ধর্ম আছে।
বাবা। বাবা আমার জামাই আমার মারে অত্যাচার করে, খাবার নেবার সময় মারে মারে।
হ বাবা আমিও দেখছি।
হ বাবা, তাহলে এমন একটা কাম করে দেন যে চোখ জানি কান হয়ে যায় আর জানি কিছু দেখায় না।
শোনেন মা জননী, আপনার স্বামীকে প্রথমে এক কেজি মিষ্টি খিলাবেন, তারপর এক কাপ চা খিলাবেন, এক কাপ চা খিলানোর পরে এক চোখ কানা হবো, পরে আবার আরেক কাপ চা খিলাবেন, আরেক কাপ চা খিলাইলে আরেক চোখ কানা হবো, দুই চোখ কানা হলে তো মা জননী আপনার কোনো সমস্যা নাই।
খিলামু। হ্যাঁ সমস্যা নাই তো, তাহলে সমস্যা হবো না তো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তাহলে তাহলে যান এখন আপনারা।
শুনছ
শুনছি।
এক কাপ চা খিলাবা এক চোখ কানা হবো, আর এক কাপ চা খিলাবা আর এক চোখ কানা হবো। দুই চোখ যদি কানা হয় তাহলে আমরা ঠেকাই কেরা নো তাড়াতাড়ি কাম হয়ে আছে।
তাহলে ঠেক হেলেই তো। হ্যাঁ
তাহলে তাহলে যান এখন আপনারা।
শুনছ?
শুনছি।
এক কাপ চা খিলাবা এক চোখ কানা হবো, আর এক কাপ চা খিলাবা আর এক চোখ কানা হবো। দুই চোখ যদি কানা হয় তাহলে আমরা ঠেকাই কেরা নো তাড়াতাড়ি কাম হইছে।
তাহলে ঠেক হেলেই তো।
এই কামটা এই কামটা আজকেই করে আলাদা, ঠিক আছে?
যা তোরা, আমিও বাড়ির গেতাছি, তোদের সাহায্য করবার নিগা। হ্যাঁ
ভাই
ঠাকুরে যে বুদ্ধি দিছে বুঝছো, এখন আর আমার কোনো চিন্তাই নাই, নো চিন্তা ডু ভর্তি।
একের বুদ্ধি চিন্তাই নেই হতে।
ও থাকবো কানা, খালি তোমার নিয়ে আমি সারা দিন গল্প করবো, ঠিক আছে?
মরিয়ম
আইসো আইসো, হ্যাঁ তোমার খিদা লাগে নাই?
আইছি, খিদে তো লাগছে আমার।
খিদা লাগছে আমার ভাই না মিষ্টি নেই স্যার, বুঝছো?
হ্যাঁ
মিষ্টি মানকে ছুঁয়ে দিছি, তুমি বহ তুলকো, তুমি বহ, আমি মিষ্টি নিয়ে আইতেছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমি কই এলো যাই রে শালি, আজকে কি রে আদর করতেছ সেটা আমি জানি না। হ্যাঁ তো ঘরে খবর নইতেছি আমি। হ্যাঁ
ধরো ধরো, মিষ্টি একটা চাও আনছি, বুঝছো?
হ্যাঁ, তাহলে কোনটা আগে খামু?
মিষ্টি আগে খাও।
হ্যাঁ মিষ্টি আগে খাই। খাও তুমি,
না তুমি খাও, আমি খাইছি ভাই, মেলাটা মিষ্টি নেই স্যার, আমি খাইছি।
খাইছো তুমি? তোমার ভাই গেছে গা, খাবার নাবার দিছিলে না?
হ গেছে গা, দিছিলাম
তাহলে মিষ্টি তো শেষ,
মিষ্টি খাই তো শেষ হলো। চা খাও চা খাও, হ ধর খাও খাও খাও।
চা খামু। এক চোখে কি জানি আমি কম দেখতাছি।
কি কোন দেখতেছ?
হ্যাঁ
বাবার বাবার ইয়ে তাহলে তো ভালোই কাজ হইতাছে।
আমি এক চোখ দেখতাছি না, এক চোখে কিছুই দেখতাছি না আমি।
কিছু দেখো না, দাও আবার ডাইলে তুমি খাও খাও, ধরো এটা খাও খাও।
এই চোখে কি জানি আমি কম দেখতাছি।
কি কোন দেখতেছ?
হ্যাঁ মরিয়ম, আমি তো চোখে দেখতাছি না।
হ্যাঁ তুমি চোখে দেখছো না?
না আমি তো চোখে দেখতাছি না, কোনো তুমি
এই যে আমি এই যে যেন হয় না, খারো খারো খারো, চোখে দেখো না আসলে।
মরিয়ম খারু না, ঘরে যাবো।
যাও যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
হ্যাঁ কই খাম গে, কি চা খিলালে আমি তো চোখে দেই না।
দেখছো দেখছো কুম্ভি যায়, যাও যাও যাও। যা তুমি এঙ্গা কিভাবে এরকম খাইছো, যাও ঘরে যাও, ঘরে যা বিলাই খাই দাও।
হ্যাঁ
বাইরে যায় না, বাইরে আইলে কইলে আসার পর বাবা যাইডা ডের তো ঘরে থই যা। ফোন দে বাবা।
হ্যালো, তুমি কোন এ তাড়াতাড়ি হ, তোমার বুদ্ধি কাজ হইছে, যাইরে বানরের চোখ কান হয়ে গেছে, দুই দড়াই আহ তাড়াতাড়ি হ, রাইখে দিলাম, তাড়াতাড়ি হ।
তাড়াতাড়ি কাম হয়েছে।
আইসো আইসো, কাম হইছে
ও আমি আইছি মেলা করছেন বাজারে গিয়ে তুমি ফোন দিছ, তাহলে তাড়াতাড়ি গেছি।
তোমার তোমার বুদ্ধি তো কাম হয়ে গেছে গা, কান হইছে মানে কিছুই দেখে না।
কেন হয়েছে? আমি এখন তো আগে তাহলে সুযোগ হইল।
সুযোগ মানে আমরা জামগা জামগা কেউ কিছু করা হবো না।
এখন মনে করো তোমার আর আমার মধ্যে বুঝছ, আজকে তো আবার শুনবো, চোখে না দিলে শুনবো, ঠিক আছে।
দেখা দেখো হুন বাবা
এখন মনে করো তোমার আমার আর দাদা থাকবো না।
কেউ বাধা দেখো না,
এখন মনে করো যে শালা চোখেই দেয় না, সকালে বিকালে দুই সময় এখন তোমার
কিছুই দেখে না, আড্ডা দেখাবা।
হেস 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 উলু বিলাই হেস
দেখবই না, তাই না?
কি কি
হেস।
শালা
এক
ও ওর বিলাই খেতে পার করছি তো কিছুই না
মরিয়ম কোনো গেলা।
তার এক শাস্তি না গেছে, কানা হইয়া হিরা তো ডিস্টার্ব করতেছে, এত ডিস্টার্ব করলে কি হবো?
শালা কানা কি কয় এটা কছি না না জামতে
কোন কি আনছিল আজকে?
আনছিলাম বেগুন ভর্তা, এই যাইরে বানো কিছু জানে না, বাজার করে না।
বাজার করে না ও, তোমার না খিলে নিলে হুদা ভাত খিলে মারবো।
তুমি তুমি তাহলে কি দেখ তুমি তাহলে কি দেখাইছিলে?
আমার কাছে যদি থাকো না কোনো কিছুর অভাব হবো না, মনে করো। হ্যাঁ, কত সুন্দর নরম নরম হাত দি না, হ্যাঁ কি বানিয়ে হেলাই দিছাল, তুল তুলা শৈলা সাল শৈল শক্ত হয়ে গেছে গা।
আরে আমার সোনাটা খাই সোনাটা খাইতে না খাইতে খাইতে হুকাই গেছে গো, আমরা ফিরি আজকে।
এখন তাহলে আজকে একবার ফিরি আমরা, ঠিক আছে? আহ
হেস হেস উলু বিলাই হেস
তোমার জামাই তো ডিস্টার্ব পুরা করতেছে, আমার করে রেখে শালা শালা কানা হইয়া জ্বালানি শুরু করছে রে।
ওটা কানা ওটা করে গিয়া ওটা হুকাই চালানি শুরু করছে মানে
হ্যাঁ, আর আমরা ই করি।
হেস উলু বিলাই হুই।
আচ্ছা, ওর তাহলে তো শান্তি পাইলাম না, শালারে করি কি রে, শালা কানা হইয়াও আঙ্গরে শান্তি শুরু করছে।
আবার তো ডিস্টার্ব করে কছি তাহলে কি আগুরে
আচ্ছা ভাইকে তুমি এমনি আও, এক কাম করি, আমার তো মেলা দিনকার আশা বুঝছো, মনে করো জড়াইয়া ধরমু তোমার জামাই এই করে, ঠিক আছে?
আমারও ভালো না তোমার সারা বুঝছো। ওইটা ওইটা ঠিক কমু, ওইটা যাইরা বানরে
আজকে আর সুযোগ হয়েছে না, আমরা একটু হাইটা দিই বলাই তোমার বলে ফিরে আই না শালাই আজি ভাই, আজকে শালা কানা হয়েছে, সুযোগ এটা হয়েছে, আজকে আর মনের আশাটা মিটে।
শালে আসলে
এই তোরা এনে কি করস?
এ তুমি লোকে তোমার না চোখ বলে কান হইছে, তোমার বাইরে আমার না করছি না,
মনে করছ যে এই শালা যাস কোনো, মনে করছ যে আমি চোখে দেখি না?
কি হয়েছে কি হয়েছে
না তগরে এই নাটক করছি আমি যে এই তগরে ধরবা নিকা, এখন তগরে ধরছি, তগরে স্বাস্থ্য করবো শালা।
তুমি চোখে দাও না বলে আসলে। হ্যাঁ
কি হয়েছে কি?
এ এই এই তোর জন্য আমার এই বই এরকম ব্যবহার
আমি আইছিলাম এবার, আমি পাইতাছি দেখলাম হুনার নিকা।
ওর ছাড়ে দাও, ওর ছাড় বাইরে
করে শালা শালা।
বাবা রে, মারবেন না মারবেন না,
বাইরে বাইরে
হ্যাঁ বাইরে শালা, বাইরে তোরে শালা, তুই জানি আর এইবার আহস না, তোর জানি এই এলাকায় দেই না শালা।
ওরে বাবা।
এখন শালি এই তোর জন্য আমার সংসারে আরো আমি থাকতে তুই আর একটা নাম ধরো।
হ্যাঁ।
এই শালি, এই শালি, এই শালি, হ্যাঁ আমি থাকতে তুই আর একটা নাম ধরস না।
আল্লাহ গো।
তুই তুই মনে হচ্ছে যে তোরে আমি ধরা হাম না, না যাই রে শালি। ভাইরা দেখলাম তো আমার বউয়ের কাণ্ড, এরকম যদি আমার ঘরে বউ থাকে এরকম বউ নিয়ে ঘর সংসার করবেন না। যাই রে শালি।